এখানে এমন কোন বাবা আছে যে তার সন্তানকে একটা বন্ধ ঘরের মধ্যে আটকাইয়া বিষাক্ত সাপ ভিতরে ছেড়ে দিবেন, যেখান থেকে বাইর হতে পারবে না? আছেন নাকি? এটা সম্ভব? একজন বাবা তার সন্তানকে যতটা মহাব্বত করেন, আল্লাহ তাআলা তার বান্দাকে তার চেয়ে হাজার কোটি গুণ বেশি মহাব্বত করেন। তো একজন বাবার পক্ষে যদি সন্তানকে বন্ধ ঘরে আটকাইয়া বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া সম্ভব না হয়, তো এই বন্ধ দুনিয়ার মধ্যে যেখান থেকে বের হওয়া আমাদের জন্য সম্ভব না, এই বন্ধ দুনিয়ায় আমাদেরকে আল্লাহ ঢুকাইয়া বিষাক্ত শয়তান কিভাবে ছেড়ে দিলেন? প্রশ্ন জাগে কি জাগে না? দুনিয়া থেকে বাইর হওয়ার কোনো জায়গা আসেনি। আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন সেটা সূরা রহমানের মধ্যে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। তুই চাইলে বেরোতে পারবি না, আমি না চাইলে। কে বলতেছেন? তাই এই বিষাক্ত শয়তানকে আল্লাহ দুনিয়ায় ছেড়ে দিলেন, আমাদেরকেও ছেড়ে দিলেন, বের হওয়ার কোন রাস্তা নেই। তো কি মায়া করলেন এটা নিয়ে? প্রশ্ন জাগেনি আপনাদের? আমাদের বড়রা বলেন, দেখেন আমার এটা অভ্যাস বলেন, বদ অভ্যাস বলেন, যাই বলেন, আমি নিজের কথা বলতে চাই না, আমি আমার বড়দের কথাগুলো শোনাই, এর মধ্যে আমার জন্য নিরাপদ, আপনাদের জন্য এটা নিরাপদ। এটা না বুঝে অনেকে আমাদেরকে খোঁচা মারে যে খালি আকাবির পূজা করে, বড়দের পূজা করে, কোরআন হাদিস বাদ দিয়া। আমাদের বড়দের ভুল করার সম্ভাবনা আছে, তারা নবী না, সমস্ত নবীরা ছিলেন নিষ্পাপ, কিন্তু আমাদের বড়দের ভুল করার সম্ভাবনা আমার চেয়ে কম। এই জন্য আমি আমার কথাগুলো বলার চেয়ে বড়দের কথা বলাকে নিরাপদ মনে করি, আমার জন্যও আপনাদের জন্য। তো আমাদের বড়রা বলেন, দেখো শয়তানকে পাঠায়ও যেন আল্লাহ একটা দয়া করছে, তাহলে কেমন তো এটা বুঝেন। ছোটবেলায় আমরা ঢাকায় বড় হয়েছি, বুজুর্গ ভাবার কোনো কারণ নাই, আশেপাশে সব দুষ্ট ছেলে পেলের সাথে বড় হয়েছি। আল্লাহ শুকুর, আল্লাহ ওই অবস্থাতেও বড় কইরা যে দিনের লাইনে লাগায় রাখছেন, আল্লাহ শুকুর। আমি যেই পরিবারে না যেই মহল্লায় বড় হয়েছি, ওখান থেকে এই লেবাসে বড় হইতে হইতে এই পর্যন্ত আসা এটা বড় কঠিন জিনিস।
তো খেলাধুলার নেশা ছিল আমাদের ছোটবেলার কথা একদম। ফরিদাবাদ মাদ্রাসায় পড়তাম, পাশে একটা বড় মাঠ আছে, ধূপখোলা মাঠ। মাঝে মধ্যে দল বাইন্ধে ওখানে যাইতাম গা, বিচ্ছু গ্রুপ বিচার আসতো মাঝে মাঝে, লিস্ট, ওস্তাদরা লিস্টে যখন দেখতেন আমার নামও আছে। এটা যারা শিক্ষক তারা বুঝবেন ভালো, ক্লাসের ভালো ছাত্র যেটা, ওস্তাদদের একটা দুর্বলতা থাকে তার প্রতি। তো ওস্তাদরা চাইতেন না আমি আসামি হই, হয়ে যেহেতু গেছি এখন চাইতেন বাঁচাইতে, কোনোভাবে সাইড করা যায় কিনা। আর এই দুর্বলতা আমরাও বুঝতাম। তো যেই জিজ্ঞেস করতেন, তুই কেন গেলি? তো বাচ্চার জন্য কি করতাম, ক্লাসের সবচেয়ে দুষ্ট যেটা, যে আসলে আমাদেরকে ফুসলাইয়া নিছে, আস্তে করে ওর উপরে চাপাই তো হুজুর হয়ে গেছে। হুজুর যেন চাইতেনি এমন একটা কিছু যে একটা কিছু কয়াতে যায় না, তারপর ধমক দুইটা দিয়ে যাও, পরে ওটারে ধরতেন, তুই নিজে খারাপ, ভালোগুলো কেন খারাপ করস। হায়, হাসরের মাঠে আল্লাহ যখন আমাদেরকে জিজ্ঞেস করবেন, আয় তুই গুনাহ কেন করছস, তো আল্লাহ আমাকে বাঁচানোর জন্য একটা বিকল্প ব্যবস্থা রাখছেন, শয়তানের কান্দে চাপায়া দেওয়া আল্লাহ এটাই করাইছে। শয়তান যদি না থাকতো সব গুনার দায়ভার নিজের কান্দে পড়ত। তাহলে শয়তানও আল্লাহ পাঠায় আমাদের উপর দয়াই করছে। আল্লাহ বান্দাকে এইভাবে ছেড়ে দেন নাই দোস্ত। শয়তান পাঠাইয়া আল্লাহ তাআলা আমাদের উপর তিনটা দয়া করেছেন। কয়টা? এক নম্বর দয়া করেছেন, শয়তান আমাদের শত্রু এটা নির্ধারণ কইরা, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিযবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। শত্রু তোর, সাবধানে থাকিস, সতর্ক করছেন। এক নম্বর দয়া যেটা করছেন, শয়তানের সমস্ত পরিকল্পনা আল্লাহ আমার সামনে ফাঁস করে দিয়েছেন। শত্রুর প্ল্যান প্রোগ্রাম যদি আপনার জানা থাকে, শত্রুকে পরাজিত করতে আপনার বেশি শক্তির দরকার নাই, জায়গা মতো একটা বোম মেরে দিলে হয়। একটা উদাহরণ শোনাই আপনাদেরকে। আরব ইসরায়েল যুদ্ধ, ওই ইসরায়েলের কথা বলছি যাদের শক্তি আজকের ইসরায়েলের মতো ছিল না, অত শক্তিশালী না, মাত্র হয়েছে ওরা। মিশর শক্তিশালী, জর্ডান, সিরিয়া, ওরা গোপনে গোপনে একটা সিদ্ধান্ত নিছে যে ইসরায়েলের এক উৎসবের রাতে, যখন উৎসব করে সবাই ক্লান্ত দেহে মরার মতো ঘুমাইবে, ঠিক শেষ রাতের দিকে হঠাৎ হামলা করবে। এই প্ল্যানে ওরা আস্তে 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 প্রস্তুতি নিচ্ছে। কিন্তু মিশরের প্রেসিডেন্টের জামাই ছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট। ওই সময় ও এক একটা তথ্য প্রচার করে ওই সময় $1 লক্ষ পেত। ও এই সব প্ল্যান সহ লন্ডন চলে গেছে। যায় মোসাদের প্রধানকে ডাকাইছে, দ্রুত আসো, জরুরি খবর। মোসাদের প্রধান যখন লন্ডন গেছে, তো তার কাছে যখন এই আরবদের পরিকল্পনা পেশ করছে, সেও অবাক যে আমরা আমাদের এত শক্তিশালী গোয়েন্দা সংস্থা, অথচ আমরা জানলাম না। সে দ্রুত ইসরায়েল ফেরত গিয়া পাল্টা পরিকল্পনা সাজাইছে, যেটা আরবরা জানে না। যেই টাইমে আরবরা হামলা করবে ঠিক অল্প সময় আগে ওরা টাইমও জানে। হঠাৎ ওরা আরবদের উপরে এমন এক হামলা করে বসলো যে আরবরা কিছু বুঝে ওঠার আগে ওদের মূল শক্তি যা ছিল তছনছ, কোন রকম জান নিয়ে পালাইছে। এই যে পরাজিত হয়েছে শক্তি দুর্বল হওয়ার কারণে না, ইসরায়েল যে জয়ী হয়েছে শক্তি বেশি হওয়ার কারণে না, বরং শত্রু এবং প্রতিপক্ষের গোমরার পরিকল্পনা সামনে থাকার কারণে। আল্লাহ তাআলা বান্দার উপর এক নম্বর দয়া করেছে, শয়তানের সমস্ত পরিকল্পনা, ধোঁকা দেওয়ার যত প্রক্রিয়া আর পদ্ধতি আছে আল্লাহ কোরআনে আমাদের সামনে রেখেছেন, আমাদেরকে জানায়া দিয়েছেন। এটা আল্লাহর এক নম্বর দয়া। দুই নম্বর দয়া, বান্দা পরিকল্পনা তো জানায়া দিলাম, বোমটা কোন জায়গায় মারবি জানায়া দিলাম, বোম তো লাগবো, অস্ত্র লাগবে না। তো আল্লাহ দুই নম্বর দয়া করছেন, শক্তিশালী অস্ত্র দিয়া দিয়েছেন শয়তান মোকাবেলা করার জন্য। কয় দয়া করলো? তিন নম্বর দয়া আল্লাহ করেছে যে আমি অস্ত্র দিলাম, পরিকল্পনা জানায়া দিলাম, তাও যদি তুই গাফেল হইয়া শয়তানকে মোকাবেলা না কইরা বরং নিজেই আক্রান্ত হয়ে যাস, তাও বান্দা তুই ভাবিস না আমি আল্লাহ তো তোর জন্য আছি। তুই খালি একবার আমার দেওয়া স্পেশাল ওষুধটা ব্যবহার করবি, সে তোরে হামলা করে যত ক্ষতবিক্ষত করুক, আমি ঠিক তুই আগের মতো যেমন ছিলি ওই ওষুধ ব্যবহার করলে একবারে তোরে আমি সব ভালো করে আগের মতো বানাইয়া দেবো।